বাংলাদেশে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশে এবার কি ঘটবে কেউ জানে না, নজিরবিহীন কিছু ঘটবে। দর্শক, প্রফেসর ইউনূসও জানেন না কি ঘটবে, সিইসিও জানেন না, বিএনপি জামাতও জানে না। তবে যা ঘটবে, এই যে অনৈক্য, অস্থিরতা, অনিশ্চয়তা, কালো মেঘ, এটা কারোর জন্য ভালো হবে না, সবার জন্য খারাপ, ইসলামপন্থীদের জন্য আরো খারাপ। কারণ রাজনীতি যদি স্বাভাবিক প্রক্রিয়া না চলে তখন অস্বাভাবিক প্রক্রিয়া আসবে। অস্বাভাবিক প্রক্রিয়ায় যারা আসবে তখন ডিপ স্টেটের খেলা চলবে। উল্টাপাল্টা রাজনীতি মানে ডিপ স্টেটের খেলা, পাকিস্তানের মতো ভোলাটাইল সিচুয়েশন, বিদেশি শক্তির খেলা। তো ডিপ স্টেটের খেলা, বিদেশি শক্তির খেলা মানে 1/11 যেটা হয়েছিল, তো এইগুলোতে ইসলামপন্থীরা সবসময় ক্ষতিগ্রস্ত হয়, কারণ ডিপ স্টেট তাদের পক্ষে থাকে না। আবার বিদেশি যে এজেন্টরা খেলে ডিপ স্টেটের হয়ে একসাথে খেলে, তারাও ইসলামপন্থীদের পক্ষে থাকে না, ভাগ বাটোয়ারায় তারা পায় না। যেমন 8 সালে আমরা দেখেছি ভাগ বাটোয়ারা বিএনপি আওয়ামী লীগের মতো বিদেশি শক্তির দালাল দলই পায়। এখন নির্বাচন হচ্ছে না, এটা তো আপনারা বুঝে গেছেন, যেটা সহজ হিসাব। নির্বাচন হচ্ছে না এটা বুঝতে এক্সপার্ট হওয়া দরকার হয় না। যেমন মৌলিক বিভিন্ন বিষয়ে বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি এদের মধ্যে কোনো ঐক্য নাই, সব ইখতিলাফ। জুলাই সনদের খবর নাই, নির্বাচন কমিশনের উপর কেউ আস্থা রাখছে, কেউ রাখছে না, কেউ বলছে পিআর সিস্টেমে হবে, কেউ বলছে পিআর সিস্টেম মানি না। এগুলো সলভ ছাড়া আপনি নির্বাচন আশা করতে পারেন? কাউকে বাদ দিয়ে নির্বাচন করবে যে এদের দাবি মানবো না, এরা নির্বাচন আসলে আসুক, না আসলে আসুক, এটা হবে? হবে না। তো এই জন্যে নির্বাচন যে হচ্ছে না এটা স্পষ্ট। সিইসির একটা বক্তব্য, নির্বাচনের তারিখ কবে আমি নিজেও জানি না, CEC. এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচনের তারিখ কবে আমি নিজেও জানি না, ঠিক তদ্রূপ আসলে বাংলাদেশে কি ঘটবে এটা প্রফেসর ইউনূস বা বিএনপি জামাত কেউ জানে না, অনিশ্চিত গন্তব্য। অনেক সময় মেটিকুলাসলি ডিজাইন অনেক ঘটনা ঘটে যে নির্বাচন স্থগিত করে দিলাম, এর মধ্য দিয়ে আমরা কিংস পার্টি গঠন করে ওই পার্টিকে এক পর্যায়ে ক্ষমতায় আনবো, এই পার্টিকে ডাউন দেব। কিন্তু তাও না, পরিস্থিতি তার হাতেও নেই। একটা সময় পর্যন্ত অনেকের মনে হতো যে না, ইউনূস কিংস পার্টি এনসিপি করেছেন, তাদেরকে ক্ষমতায় এনে দিবেন, কিন্তু না, পরে দেখা গেল ইউনূস লাফ দিয়ে বিএনপির কোলে উঠেছেন, কিংস পার্টি ইউনূসের বিরুদ্ধে চলে গেল। তাহলে মানে এনসিপি কিংস পার্টি না, এটা প্রমাণিত হলো। যেমন বর্তমান সময় দেখেন ইউনূসের উপর এনসিপি প্লিজ না, মনোমালিন্য, ইউনূসের বিরুদ্ধে বলে এনসিপির ছেলেরা। এমনকি ইউনূস চলে যেতে গেলে এনসিপি ছেলেরা আর ঠেকাবে না।
কারণ ইউনূস বিএনপির কোলে উঠেছেন। তাহলে দর্শক, রাজনীতি কোন দিকে যাচ্ছে এটা কেউ জানে না। যেই প্রফেসর ইউনূসের জন্য মানুষ দোয়া করতো, কান্নাকাটি করতো, হুজুররা বলতো যে ইউনূস থাকতে যেন কোনো নির্বাচন না হয়, তারা কেউ এখন ইউনূসের সাথে নেই, পাশে নেই। স্যার আপনাকে 5 বছর চাই, এই স্লোগান আর শোনেন? স্যারের প্রতি সেই আগের মতো আবেগ শোনেন? লন্ডন বৈঠক সব খেয়ে দিয়েছে। তা এখন লন্ডন বৈঠকে কথা হয়েছিল, লন্ডন বৈঠকের পর যে একটা কলঙ্কজনক প্রেস কনফারেন্স হয়েছিল, যেটা কলঙ্ক রাজনীতিতে, ওই বৈঠকটি একটা কলঙ্ক। মনে হয় বাংলাদেশে আর কোনো দল নেই, তারেক রহমান একা নেতা, তার সাথে বৈঠক করে আবার জয়েন্ট স্টেটমেন্ট দেয়। তাই এরপরে যে জয়েন্ট প্রেস কনফারেন্স হয়েছিল ওই মিটিংয়ের পর, যেখানে খলিলুর রহমান ছিল, আমির খসরু মাহমুদ চৌধুরী ছিল, প্রেস সচিব কথা বলেছেন, সেখানে ডক্টর খলিলুর রহমান একটা কথা বলেছেন, খুব শীঘ্রই নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে। কিন্তু নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের তারিখ কবে আমি নিজেও জানি না, কোনো ধারণাও দিতে পারছেন না। অথচ বিএনপি CEC কে ইনসিস্ট করছে যে আপনি একটা তারিখ দিয়ে দেন, একটা তারিখ দিলে তখন আমরা একটু নিশ্চিন্তে থাকি যে না, একটা তারিখ তো দিয়েছে, শিডিউল পরের বিষয়, আগে একটা আনুমানিক তারিখ দিয়ে দেন, অথবা এক্স্যাক্টলি বলেন যে 12 তারিখ। তো একটা তারিখ ঘোষণা করার কথা ছিল, ডক্টর খলিলুর রহমান নিজে বলেছেন। খলিলুর রহমানকে আমরা কোথাও ক্যামেরার সামনে দেখি না। এদিকে CEC বলেন যে নির্বাচনের তারিখ কবে আমি নিজেও জানি না। এই কথাটা কতটা হতাশার আপনি বুঝেন যে নির্বাচন তারিখ কবে তিনি নিজেও জানেন না, প্রস্তুতি নিচ্ছেন কিন্তু তারিখ জানেন না, কি হবে, কোন দিকে যাচ্ছে কেউ বলতে পারছেন না। প্রস্তুতি তো 12 মাস, কিন্তু আসল খবর কেউ জানেন না, কারণ বাস্তব নির্বাচনের সম্ভাবনাই নেই। তারিখ বলে কোন বিপদে পড়বেন? তারিখ বললে এই CEC-র বিরুদ্ধে আন্দোলন শুরু হবে যে তুমি কিসের ভিত্তিতে তারিখ বলেছো, পরিবেশ হয়েছে, কারচুপি নির্বাচন করতে চাও, এই CEC-কে ঘাড় ধরে অনেকে বের করে দিতে চাইবে। তারিখ বলার সাহস নাই। তো রাজনীতি কতটা অনিশ্চয়তা বুঝতে পারছেন। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM NASIR Uddin বলেছেন, নির্বাচনের তারিখ নিয়ে আর কথা বলবো না। সকালে একবার বলেছি নির্বাচনের তারিখ তো আমি নিজেও জানি না, এগুলো নিয়ে কথা বলতে গেলেই তো বিপদ। আমি আপনাদের জানাবো, 2 মাস আগে জানাবো, পুরো ডিটেল জানিয়ে দেব। এর অর্থ কি? লন্ডন বৈঠকে কথা ছিল যে দেশে ফিরেই একটা তারিখ ঘোষণা করবে, কিন্তু না, এখন দেখতে পাচ্ছি তারিখ ঘোষণা হচ্ছে না। তারিখ ওই শিডিউলের সময়, তফসিলের সময় হবে, তফসিলের আগে আলাদা কোনো তারিখ ঘোষণা হচ্ছে না। তাহলে লন্ডন সমঝোতা কিন্তু ওইভাবে কাজ করছে না, সব উল্টে পাল্টে গেছে, হিসাব নিকাশ কিছুই হচ্ছে না। যে আমি নিজেই জানি না, এটা তীব্র অনিশ্চয়তামূলক একটা কথা। এটা বলতে পারতেছে না, আপনারা জানবেন খুব শীঘ্রই, আমরা সময় মতো জানিয়ে দেব। নির্বাচন কমিশন এরকম হতাশামূলক কথা বলাটা খুবই দৃষ্টিকটু।
CEC বলেন কোন দিন ভোট হবে, কোন দিন নমিনেশন হবে ডিটেল জানিতে, মানে এখন আলাদাভাবে ওটা জানার সুযোগ নেই, এটা হবে ওই শিডিউলের সময়। এর মানে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আপনি ডিসেম্বরের শেষের দিকে আপনি জানতে পারবেন যে কবে নির্বাচন হয়, 12 তারিখ না 15 ফেব্রুয়ারি। ভোটের তারিখের আগে সুতরাং একজন একটু ধৈর্য ধরেন, যথাসময় আপনারা জানতে পারবেন। আচ্ছা, ওই সময় যদি নির্বাচন হয় তাহলে এখন তারিখটা দিলে সমস্যা কি? এরপরে ওই সময় নির্বাচন হবে না, এই কারণে দিতে পারছেন না। নাসিরুদ্দিন বলেন, আমাদের প্রশাসন গার্ডারে তাদের যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, এই ভাবমূর্তি পুনরুদ্ধারে এটাই হচ্ছে সুযোগ। না, এই ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ স্থানীয় সরকার নির্বাচনে ধাপে ধাপে দায়িত্ব পালন করে দেখবো আমরা যে আসলে ভাবমূর্তি পুনরুদ্ধার করতে পারছে কিনা, তারপরে ত্রুটি বিচ্যুতি সংশোধন করে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। আপনি হঠাৎ করেই সরাসরি জাতীয় নির্বাচন একসাথে দিয়ে ওই দিনেই ভাবমূর্তি টেস্ট করতে চান, এটা হাস্যকর। আকাম যা ও তো ঘটে যাবে, আপনি তো আর এটা স্থগিত করবেন না। অতএব এগুলো হচ্ছে আরেক প্রতারণা বা জাতিকে আরেক ফান্দে ফালানোর কৌশল। এই জন্য ভাবমূর্তি যে এফেক্টেড হয়েছে, CEC যেটা বলছেন, এটা উদ্ধার কতটুকু কি পারছে, এটা লোকাল গভর্নমেন্ট ইলেকশনের মাধ্যমে দেখতে হবে। তাদের কাছে করজোর করে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা জানার চেষ্টা করুন, ভাবমূর্তি যেটা নষ্ট হয়েছে সেটা থেকে আপনারা উঠে আসুন। না এইভাবে বলবে আর উঠে আসবে, এগুলো কিছু না। তো দর্শক, এক কথায় যদি বলি যে নির্বাচন অনিশ্চিত, কি হবে কেউ জানে না, যেটা হবে তার নজির বাংলাদেশে এর আগে নেই।